রূপ যৌবনে পরিপূর্ণ একজন সুন্দরী মেয়ে নির্জন একটি মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। এমন সময় হঠাৎ করে প্রচন্ড ঝড় শুরু হয়ে গেল। এমন সময় মেয়েটি কিছু দূরে একটি ঘর দেখতে পেল এবং সেখানে যে আশ্রয় চাইলো। ঠিক তখন একজন সুদর্শন পুরুষ ঘর থেকে বাহির হয়ে এসে মেয়েটিকে আশ্রয় দিল। আর এদিকে দিন পেরিয়ে রাত হয়ে যাচ্ছে, কিন্তু ঝড় থামার কোনো নামগন্ধ নেই। কিছুক্ষণ পর মেয়েটি লক্ষ্য করলো সেই যুবক মোমবাতির আগুনে নিজের আঙ্গুল পোড়াচ্ছে। মেয়েটি এ দৃশ্য দেখার পর কিছুটা ভয় পেয়ে গেল। পরের দিন মেয়েটি বাড়ি ফেরার পরে সকল ঘটনা তার বাবাকে খুলে বলল এবং সেই যুবকের হাত পোড়ানোর ঘটনাটিও বলল। তখন সেই লোকটি এসে সেই যুবককে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি মোমবাতির আগুনে কেন নিজের আঙুলটা পুড়িয়েছিলে? যুবকটি তখন উত্তর দিল, আপনার সুদর্শন মেয়েকে দেখে আমার ভিতরে কুচিন্তা আসতে শুরু করে, তখন আমি নিজেকে মোমবাতির আগুনে পুড়িয়ে সান্ত্বনা দিচ্ছিলাম। তুমি তো এই মোমবাতির আগুনই সহ্য করতে পারো না, তাহলে তুমি সেই কঠিন জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবে? ঠিক এভাবেই আমি আমার আঙুলকে মোমবাতির আগুনে পুড়িয়ে নিজের নফসকে হেফাজত করছিলাম। একথা শোনা মাত্র মেয়েটির বাবা আনন্দে উৎফুল্লিত হয়ে বলল, হে যুবক, তুমি একটা দিনের জন্য ধৈর্য ধারণ করে তুমি আমার মন জয় করে নিয়েছো, আমি আমার সুপথ।